সরকারিভাবে মাত্র 44,850 টাকায় আপনি বিদেশ যেতে পারবেন, শুধুমাত্র সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন BANGLADESH সরকার, সরকারি এম্বাসি বোয়েসেল। এখানে আপনি প্লাস্টার নির্মাণ কাজ, পদের নাম ইটের কাজ, ব্রিক লেয়ার, পদের নাম কার্পেন্টার, রং মিস্ত্রি, পদের নাম স্টিল বাইন্ডার, পদের নাম কংক্রিটার কনস্ট্রাকশন সেক্টর, পদের নাম construction worker, site supervisor, construction worker. তারপরে এই যে এখানে কিন্তু আমাদের বেশ কয়েকটা job circular রয়েছে। প্রতি সপ্তাহে সরকারিভাবে বিদেশি কর্মী নেওয়া হয়। তো যারা বিদেশে যাবেন আপনাদেরকে ttc তে PDO ক্লাস গ্রহণ করতে হবে, এটা বাধ্যতামূলক। সেখানে আপনি PDO ক্লাস গ্রহণ করে সেখান থেকে সার্টিফিকেট অর্জন করে BMET SMART CARD সংগ্রহ করে তবে বিদেশে যেতে পারবেন। তো যারা ইতিমধ্যে ttc তে PDO ক্লাস গ্রহণ করতেছেন আপনাদের জন্য শুভকামনা। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনি কমেন্টে আপনার মূল্যবান বক্তব্যটি লিখে দেবেন, আমাদের টিম আপনাকে সাহায্য করবে সবসময়। দেশে বিদেশে আমরা আপনার পাশে আছি। তো যারা বিদেশ যেতে ইচ্ছুক আমরা এখন আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দেব। আপনারা কিন্তু অনেকে আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে এই কথা বলেন যে স্বল্প খরচে কিভাবে বিদেশ যাওয়া যায়, কেননা আপনাদের অনেকেরই আর্থিকভাবে সমস্যা আছেন। তো এই জন্য আমরা সাজেস্ট করবো সরকারিভাবে আপনি যাওয়ার চেষ্টা করবেন। নিকটস্থ ttc তে আমাদের এই যে প্রশিক্ষণ রয়েছে, প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। এখানে এটা দেখবেন, এখানে কিন্তু প্রশিক্ষণ যদি নেন সেখানে প্রশিক্ষণ নেওয়ার পর বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে দক্ষিণ KOREA, জাপান, বিভিন্ন কান্ট্রিতে। ইউরোপের কান্ট্রিতে খুব শীঘ্রই job circular দেওয়া হবে, বিশেষ করে এবছরের শেষ দিকে। আপনারা লক্ষ্য রাখুন, আপডেট পেয়ে যাবেন। তখন আমরা আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দিব। এটা হচ্ছে BANGLADESH সরকার, সরকার এম্বাসি বোয়েসেল। এখানে দেখতে পাচ্ছেন বিদেশি নিয়োগ আছে। এখানে আপনি সবসময় প্রতি সপ্তাহে job circular আসে, অসংখ্য কর্মী নেওয়া হয়। প্রায় প্রতি সপ্তাহে আমাদের সর্বনিম্ন হলো 10,000 কর্মী যায় বিভিন্ন কান্ট্রিতে, BANGLADESH এর সহ বিভিন্ন কান্ট্রিতে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন কর্মী বিদেশে যাচ্ছেন ওনারা। তারপরে এই যে বিশেষ করে garments sector, construction sector, welding sector, বিশেষ করে দক্ষিণ KOREA. দক্ষিণ KOREA খুব শীঘ্রই আবেদন প্রক্রিয়া চালু হবে, মানে job circular দেওয়া হবে, মেয়েরা যাচ্ছে এখান থেকে। তো আমরা এখন আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দিব। তো এখন একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিই কয় টাকা খরচ হবে এবং কয় টাকা বেতন পাবেন, বয়স সীমা। তো এখন প্লাস্টার নির্মাণ কাজ, এখানে আমরা বিস্তারিত টাচ করবো। টাচ করে একটু জুম করে নিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বোয়েসেল নৈতিক নিরাপত্তা দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকে তারিখ, দেখে নিন সরাসরি আজকে আপডেট দেওয়া হয়েছে, এই যে আজকে তারিখ।
তো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বিদেশে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে বোয়েসেলের মাধ্যমে এই কোম্পানিতে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। পদের নাম কংক্রিটার, এখানে কংক্রিটার লেখা আছে। বেতন 48,000 টাকা শুরুতেই। বয়স হতে হবে 19 থেকে 45 বছরের মধ্যে। পদের নাম স্টিল বাইন্ডার, অনেকে কিন্তু স্টিল বাইন্ডার এই জবটি খুঁজতেছেন। এখানে বেতন 48,000 টাকা মাসিক এবং থাকা খাওয়া কোম্পানির। বয়স হতে হবে 19 থেকে 45 বছরের মধ্যে। আপনি 18 বছর হলে এনআইডি কার্ড হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম কার্পেন্টার, রং মিস্ত্রি, বিশেষ করে গাড়িতে রং করা। বেতন হচ্ছে 48,000 টাকা। বয়স হতে হবে 19 থেকে 45 বছরের মধ্যে। পদের নাম ব্রিক লেয়ার, এটা হচ্ছে আপনার ব্রিক ফিল্ড বলা হয়, বিদেশের ইটের কাজ করতে হবে সেখানে। বয়স হতে হবে 19 থেকে 45 বছরের মধ্যে। পদের নাম প্লাস্টার, বয়স হতে হবে 19 থেকে 45 বছরের মধ্যে। তো এখন আমরা চাকরির শর্তাবলী এবং কয় টাকা খরচ হবে। এখানে আপনার যেতে সর্বোচ্চ 44,850 টাকা খরচ হবে। এখানে স্পষ্ট লেখা আছে আনুষঙ্গিক ব্যয় সহ, মানে সর্বোচ্চ খরচ 44,850 টাকা। শুধুমাত্র সরকারিভাবে আপনি এই টাকা দিয়ে যেতে পারবেন। অনেকের এই টাকা আর্থিকভাবে সমস্যাগ্রস্ত আছেন, তখন আপনি এই টাকাটা সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা নেবেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে। ঠিক আছে, কিভাবে আপনি নেবেন? দয়া করে আপনার জেলার নাম এবং বিভাগের নাম সুন্দর করে লিখে দেবেন, তাহলে আমাদের টিম আপনাকে যে কোনো সহায়তা দিতে, সুযোগ সুবিধা দিতে সাহায্য করবে। ঠিক আছে, কারণ আপনি যদি আপনার জেলার নাম ঠিকমতো লিখে না দেন, বিভাগের নাম লিখে দেন, তাহলে আমাদের আপনাকে নিকটস্থ লোকেশন দিতে একটু সমস্যায় পড়তে হয়, সময় বেশি লাগে। ঠিক আছে, তখন আমরা আবেদন প্রক্রিয়ায় চলে যাই। চাকরির শর্তাবলী আছে, আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানি বহন করবে, থাকা খাওয়া যাবতীয় খরচ কোম্পানি বহন করবেন, মানে সরকার বহন করবেন, বিমান ভাড়া নিয়োগকর্তা প্রদান করবেন, মেডিকেল বীমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ মানে খরচ, অন্যান্য তথ্য। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। নির্ধারিত পদের বিপরীতে আপনার এখানে এই তারিখ 10-এর ভিতরে আবেদন সাকসেস করতে হবে, কেননা প্রতি সপ্তাহে আমাদের job circular আসে, এ নিয়ে চিন্তার কারণ নেই। আপনি যদি এ সপ্তাহে আবেদন করতে না পারেন, আপনি নেক্সট উইকে আবার আবেদন করবেন। ভালো ভালো কান্ট্রিতে আমাদের job circular আসে। তো আবেদনের লিঙ্ক brms.boesl.gov.bd। BRMS পোর্টালের আবেদন করতে অন্য কোনো সমস্যা দেখা দিলে, অনেক সময় আপনাদের সার্ভারের সমস্যা থাকে, আমাদের হয়ে থাকে সরকারি ওয়েবসাইট, তো এখানে বলা যায় না, হঠাৎ করে আপনার লোড পড়ে যখন সার্ভারে, তখন একটু স্লো হয়ে যায়। এটা নিয়ে কাজ করছে BANGLADESH সরকার, কাজ করতেছে, ঠিক হয়ে যাবে। তো এরকম যদি কোনো সমস্যা হয় সাথে সাথে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন মেহরবানি করে।
বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। তারপর এখন আসি আমরা BMET এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে যে প্রশিক্ষণ দিবেন, এই যে TTC তে প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশে যাওয়ার ব্যবস্থা আছে, এটার কথা বলা হয়েছে। তো বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। আমাদের কোনো সাব এজেন্ট নেই, তাদের কাছে কোনো, তারা আপনার কাছে কোনো টাকা পয়সা চাবে না আশা করি, আর তাদেরকে কোনো টাকা পয়সা আপনি দিবেন না। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো টাকা পয়সা কাউকে দিতে হবে না, একটি টাকাও। সরাসরি আপনি সরকারের সাথে এম্বাসিতে যোগাযোগ করবেন, সকল প্রসেস ফ্রি সরকারিভাবে। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া চলে যাব। এখানে হাজারো job circular রয়েছে, আপনি চাইলে সর্বোচ্চ 3টা জব সিলেক্ট করতে পারবেন। আর আপনার যদি একসাথে 3টা জবের ভাইবা বা ইন্টারভিউ চলে আসে তখন কিন্তু একটু সমস্যা পড়তে হবে। তাই চেষ্টা করবেন প্রতি সপ্তাহে একবার একটি জবে আবেদন করার, ঠিক আছে? আশা করি খুব শীঘ্রই আপনি বিদেশ যেতে পারবেন সরকারিভাবে। আমরা আপনাদের পাশে আছি, কারণ আমাদের লক্ষ্য প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, তাদের পাশে থাকা সরকারের একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। তো এখন আমরা জব অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছি। এখন যদি আমরা আবেদন করি, এখানে জাস্ট উদাহরণ হিসেবে আমি বলছি, আপনি হয়তো বা কার্পেন্টার বা এখানে প্লাস্টার হয়তো বা কনস্ট্রাকশন সেক্টরে আবেদন করতে ইচ্ছুক, এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে মনোযোগ দিয়ে পড়বেন, আবেদন প্রসেস লেখা আছে। তারপর আপনি চাইলে আবেদনে টাচ করবেন। আবেদনে টাচ করলে এরকম একটা চলে আসবে ইন্টারফেস। এখানে আমরা বোয়েসেলের মাধ্যমে পোর্টালে ক্লিক করবো, রেজিস্টারে ক্লিক করব। নিজের নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং লগ ইনে সম্পন্ন করতে হবে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবা ও মায়ের নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা ও ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। তারপর এখন আসবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন, এই যেরকম এখানে কিন্তু job circular অ্যাভেলেবেল রয়েছে, আপনি যেটা ইচ্ছুক আপনি আবেদন করতে পারবেন। আবেদন করতে দেন আমরা এখানে জব দেখতে পাচ্ছি, জব ভ্যাকেন্সি। এখানে এরকম আমাদের যে বোয়েসেল এম্বাসি, সেখানে কিন্তু আপনি এভাবে job circular গুলো পেয়ে যাবেন। দেন আপনি আবেদন সাকসেস হলে আমাদের সাথে লিখে দেবেন যে আমার আবেদন সাকসেস হয়েছে, ঠিক আছে? সরকারিভাবে আপনারা আবেদন করার চেষ্টা করবেন, কারণ আপনারা অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে বেসরকারিভাবে খুব তাড়াতাড়ি আপনি টাকা দিলে যেতে পারতেছেন। তো এটা কথা হলো, আপনি সরকারিভাবে 5 টাকা দিয়ে সরকারি এমবিবিএস ডক্টর দেখাতে পারতেছেন, একটু লাইনে ধরতে হয় সদর হাসপাতালে, এটা জাস্ট উদাহরণ। কিন্তু বেসরকারিভাবে আপনি টাকা দিয়েছেন 1500 টাকা, এমবিবিএস ডক্টর দেখাতে পারছেন। তো আপনি সরকারিভাবে যে কোনো মুহূর্তে চাইলেই আপনি যেতে পারতেছেন না।
বেসরকারিভাবে আপনার টাকা আছে, আপনি যেতে পারতেছেন, তাই আপনি সরকারিভাবে চেষ্টা করবেন। সরকারিভাবে যদি একান্তই না হয়, আপনি মেডিকেলে আনফিট হন বা কোনো কোথাও যদি আনফিট হন, তখন আপনি বেসরকারিভাবে চেষ্টা করবেন। সেখানেও BANGLADESH সরকার প্রবাসী কল্যাণ ব্যাংক আপনাকে আর্থিক সহায়তা মানে লোন দিবে, সেখান থেকে আপনি বেসরকারিভাবেও বিদেশ যেতে পারবেন। ঠিক আছে? তো বেসরকারিভাবে আপনি যে কোনো মুহূর্তে কিন্তু যেতে পারতেছেন, তাই চেষ্টা করবেন সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন, কারণ একবার না পারলে দেখা শতবার। তখন আমরা আবেদন প্রসেস নিয়ে আলোচনা করব। এখানে আবেদন টাচ করব এবং এখানে ওই ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করব। লগ ইন করলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে NID number, full name, date of birth, age, gender, তারপর মেডিকেল স্ট্যাটাস, PASSPORT নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, অ্যাড্রেস, এগুলো ফোন নাম্বার সহ আমরা সকল কিছু আমরা দিব। এই তথ্যটা ফিল আপ করবো। ফিল আপ করে আমরা সুন্দর করে আমরা এখানে আবেদনে টাচ করব, আমাদের আবেদন সাকসেস হয়ে যাবে। তো আমরা কিন্তু লাইভে সবকিছু দেখিয়ে দিয়েছি। আপনারা যারা ttc তে PDO ক্লাস গ্রহণ করতেছেন এবং যারা ttc তে প্রশিক্ষণ নিতে ইচ্ছুক, আমাদের ডিসেম্বর মাস থেকে ভর্তি চলবে জানুয়ারি মাস পর্যন্ত এক মাস, সেখানে ফ্রি প্রশিক্ষণ এবং আপনাকে দৈনিক হাজিরার সাপেক্ষে উপবৃত্তি দেওয়া হবে। আপনি যে প্রতিদিন প্রশিক্ষণ দিবেন, ঠিক আছে, ওই প্রশিক্ষণের জন্য আপনাকে তারা সরকার উপবৃত্তি দিবে, যেটাকে বলা হয় আপনি প্রশিক্ষণ প্রাপ্ত হবেন, উপবৃত্তি পাবেন। অ্যান্ড প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশ যাওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা আশা করব আপনি নিকটস্থ ttc তে ভর্তি হয়ে যাবেন এবং যারা সরকারিভাবে বিদেশ গিয়েছেন, বেসরকারিভাবে বিদেশ গিয়েছেন, আপনারা আপনাদের প্রতিবেশী, নিকটস্থ আত্মীয় স্বজন সবাইকে সাজেস্ট করবেন নিকটস্থ ttc তে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাওয়ার জন্য। ঠিক আছে? তো আমরা কিন্তু দেশে বিদেশে আপনাদের পাশে আছি, কেননা প্রবাসী কল্যাণ ব্যাংক আমরা সবসময় আপনাদের পাশে আছি। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, তাদের পাঠানো অর্থেই কিন্তু BANGLADESH এগিয়ে যাচ্ছে। যে কোনো সমস্যায় বিদেশের মাটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের কিন্তু BANGLADESH এর সকল প্রান্তের ttc র কিন্তু সকল বিদেশগামীদের কে আমরা হেল্প ডেস্ক প্রবাসী সাপোর্ট দিয়ে থাকি। তো আপনারা দয়া করে কমেন্টে যোগাযোগ করবেন। অনেকে হাজারবার ফোন দেন, ফোন রিসিভ করতে হয়তো একটু লেট হয়ে যায়। তো আমরা সাজেস্ট করবো দয়া করে কমেন্টে আপনার মূল্যবান বক্তব্যটি লিখে দেবেন, আমাদের টিম সাথে সাথে আপনাকে রেসপন্স করবে। আর BANGLADESH এর ttc র প্রত্যেক এম্বাসি বিদেশের মাটিতে রয়েছে, সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন নির্দ্বিধায়, কেননা আমরা সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ। যারা নতুন অবশ্যই ttc র এই Basic IT School প্রবাসী সাপোর্টকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশে বিদেশে আমরা আপনাদের পাশে সবসময়। ধন্যবাদ।